শ্রীমদ্ভগবদগীতা শ্রীকৃষ্ণ কথা, শ্রীকৃষ্ণের মূল্যবান কথা যা আপনার জীবনে প্রতিষ্ঠা আনবে। অহংকার ত্যাগ করুন। আপনার অহংকারই আপনার জ্ঞানের পরিমাপ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, বুঝতে হবে তার অর্থাৎ সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। আপনি নিজেকে সফলতার উচ্চ শিখরে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও হিংসা ইত্যাদিকে আপনার মন থেকে ত্যাগ করতে হবে। কারণ ষড়রিপুর ওপর যথার্থ নিয়ন্ত্রণই হল একজন সফল ব্যক্তির প্রধান পরিচয়। নিজের সকল আশা আকাঙ্ক্ষার পূর্ণতা পেতে হলে নিঃস্বার্থ সেবা করুন। নিঃস্বার্থ সেবার দ্বারাই আপনি সর্বদা সফল হবেন এবং আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। সেই ব্যক্তি জীবনে পরম শান্তির অধিকারী হন যিনি তার সকল শত্রু ও বন্ধুদের প্রতি সম্পূর্ণ ভেদাভেদহীন আচরণ করেন। মানুষ এই পৃথিবীতে চিরকাল জীবিত থাকে না। এই মর্ত্যলোকে যিনি একবার জন্মগ্রহণ করেছেন তাকে মৃত্যু বরণ করতেই হবে। এই জগতে কেহই অমর নয়। অমর একমাত্র মানুষের কর্ম ও তার অর্জিত সম্মান। সম্মানীয় ব্যক্তিদের মানুষ চিরদিন মনে রাখেন। তাই জীবনে সম্মান অর্জন করতে শিখুন, কেননা জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আপনার অর্জিত সম্মান চিরস্থায়ী। একজন জ্ঞানী ব্যক্তি তার নিজের শত্রুর থেকে পাওয়া ঘৃণার পরিবর্তে তাকে সর্বদাই ভালোবাসা ফিরিয়ে দেন। এটাই একজন জ্ঞানী ব্যক্তির আসল পরিচয়। স্বার্থ ত্যাগ করুন। স্বার্থ ত্যাগ করলেই আপনি এক বিরল আনন্দ ও সন্তুষ্টি উপভোগ করবেন।
মনের স্থিরতা জীবনে চলার পথে অত্যন্ত জরুরি। তাই মনের স্থিরতা আনতে শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং মন ও দেহের পবিত্রতা আনার শিক্ষাগ্রহণ করা উচিত। জীবনে চলার পথে আপনি যাতে পথভ্রষ্ট না হন তার জন্য জীবনে একটা লক্ষ্য স্থির করা প্রত্যেক ব্যক্তির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কেননা লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। মানুষ অবিনাশী নয়, একদিন না একদিন তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে। তাই নিজের নিজের কর্ম করুন, মানুষের ভালোর জন্য নিজেকে উৎসর্গ করুন। মৃত্যু যা অনিবার্য এক পরিণতি, তার জন্য দুঃখ করবেন না। কর্মই শ্রেষ্ঠ ধর্ম, তাই জীবনভর কর্ম করে যান। কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করুন। নিজের অন্তর আত্মাকে সর্বদা কর্মের ওপর স্থির করুন, কর্মফলের ওপর নয়। আপনি জীবনে যেমন কর্ম করবেন সেইরূপ ফল আপনি অবশ্যই লাভ করবেন। তাই মানুষের মঙ্গল কামনায় ব্রতী হন। আপনার জীবন যদি অন্ধকারময় হয়ে ওঠে তাতে বিচলিত হবেন না। এই পরিস্থিতি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করার সুন্দর অথচ কঠিন এক মুহূর্ত। এই কঠিন সময়ে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করতে থাকবেন। তাই প্রত্যেকের জীবনে এইরূপ কঠিন পরিস্থিতির উপস্থিতি প্রয়োজন। কেননা অন্ধকারময় সময় হল জীবনে সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সমস্যা প্রত্যেক মানুষের জীবনেই আসবে, তাতে ভয় না পেয়ে তার পূর্ণ সমাধানে দৃঢ় চিত্তে সমস্যার সম্মুখে রুখে দাঁড়ান। সমস্যা মানেই জীবন থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিক্ষা গ্রহণ করে সমাধানের পথ খুঁজে বার করা।
জীবন ধারণের জন্য প্রত্যেক মানুষকেই কর্ম করতে হয়, কিন্তু তা যেন হয় অহংকার শূন্য কর্ম, লালসাহীন কর্ম এবং হিংসা পরিত্যক্ত কর্ম। কারণ সঠিক কর্ম ভালোবাসা, সহানুভূতি, নম্রতা ও ভক্তির সাথে করা উচিত। আপনি সৎ পথে থাকলে, সততার সাথে কর্ম করলে আপনাকে বহু বাধার সম্মুখীন হতেই হবে। এই বাধার সামনে আপনি বিচলিত হবেন না। ভয় বা বাধ্য হয়ে নিজের পথ পরিবর্তন করবেন না। ধৈর্য ধরুন আর ভয়হীন হয়ে অসীম ধৈর্য সহকারে কর্ম করতে থাকুন। অবশেষে জয় আপনারই হবে। আপনি ভয়ানক দুঃখ ও কষ্টের মধ্যে জীবন যাপন করে চলেছেন, কিছুতেই এই কষ্টের জীবন থেকে পরিত্রাণ পাচ্ছেন না। এই কষ্টের জীবন থেকে আপনার কখনো মুক্তি সম্ভব নয়, যদি না আপনি আপনার এই কষ্টপূর্ণ জীবন থেকে কোনরূপ শিক্ষা গ্রহণ করতে না পারেন। তাই দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় বার করুন ও নিজের জীবন সফল করুন। আপনার কর্মের কারণে যদি সমস্ত পৃথিবীর মানুষ আপনার বিপক্ষে চলে যায়, তখনও আপনি নিজেকে স্থির রাখতে পারবেন এই জেনে যে ঈশ্বর সর্বদা আপনার পক্ষেই আছেন, কেননা আপনার কর্ম সঠিক ও মঙ্গলময়। আপনি সত্যের পথে অবস্থান করেই কর্ম করে চলেছেন। আপনার নিজের ব্যক্তিত্ব ক্রমশই প্রখর হতে থাকবে যখন আপনি অধিক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে জীবন অতিবাহিত করবেন। জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন, আপনার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। ক্রোধ করবেন না, ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে। লোভ ত্যাগ করুন, লোভ মনুষ্যত্বকে নাশ করে। অহেতুক চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখুন, চিন্তা মানুষের আয়ু কম করে। অহংকার বর্জন করুন, অহংকার আপনার মনুষ্যত্ব ধ্বংস করে।
আগুন যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক তেমনি জ্ঞানের আলো আমাদের মধ্যে থাকা আত্ম অহংকারকে পুড়িয়ে ভস্মে পরিণত করে। তাই যথার্থ শিক্ষিত হন, নিজেকে একজন জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করুন। এই পৃথিবীতে জীবন ধারণকালে কেউ কেউ আমাদের পরম বন্ধু হয়ে ওঠেন, যারা সুখে দুঃখে, হাসি কান্নায়, অভাবে ও প্রাচুর্যে সবসময়ই আমাদের পাশে থাকেন, আমাদের গর্বে গর্বিত হন ও দুঃখে দুঃখী হন। অন্যদিকে আবার অনেক ব্যক্তি আছেন যারা আমাদের চরম শত্রু, তারা আমাদের জীবন দুর্বিষহ করে তোলে। কিন্তু আপনি কি জানেন যে এই পৃথিবীতে মানুষের প্রধান শত্রুকে? প্রধান শত্রু আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবী কেহই নন। আপনার প্রধান শত্রু হল আপনার অন্তরে বেড়ে ওঠা লোভ, ক্রোধ আর হিংসা। এই তিন শত্রুকে আপনার মন থেকে সম্পূর্ণরূপে নির্মূল করতে না পারলে আপনি কখনো কারুর প্রিয় হয়ে উঠতে পারবেন না। সকলেই ক্রমশ আপনার কাছ হতে দূরে সরে যাবেন, আর আপনি এই জগৎ সংসারে সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে পড়বেন। তাই মন থেকে লোভ, ক্রোধ, হিংসা ত্যাগ করুন আর সংসারের সকলের প্রিয় ও শুভাকাঙ্ক্ষী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। ইন্দ্রিয় থেকে যে আনন্দ আমরা পেয়ে থাকি তা প্রথমে অমৃতের মতো মনে হয়, কিন্তু অবশেষে তা বিষের মতো ক্ষতিকারক হয়ে ওঠে এবং আমাদের জীবনধারাকে ভুল পথে চালিত করে পাপে পরিপূর্ণ করে তোলে। জড়বস্তুজাত যে সুখ আমরা উপভোগ করি তা সর্বদাই ক্ষণস্থায়ী। তাই অনন্ত সুখের দিশা পেতে নিজেকে ভক্তি সহকারে ঈশ্বরের প্রতি সমর্পণ করুন। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।